আমরা মনে করেছিলাম যে গণতান্ত্রিক উত্তরণে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মুখ্য ভূমিকা রাখবেন। আমরা দেখলাম গণতান্ত্রিক উত্তরণের পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। আপনারা জানেন যে মন্ত্রিপরিষদ বিভাগের সাবেক কর্মকর্তা সাত্তার সাহেব আটজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে এই আটজন উপদেষ্টা দুর্নীতিগ্রস্ত। এনসিসি সমর্থিত উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আনা অভিযোগ হয়েছে। এনসিসির বিভিন্ন ধরনের নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজির একটা ব্যাপক অভিযোগ সমাজে এখন এনসিসির নেতারা গ্রেপ্তার আছে। এই সব মিলে ইউনূসের সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা মনে করি যে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের জন্য ইউনূসের আর তেমন কোনো কাজ নাই। নির্বাচন আসছে, নির্বাচন কমিশন একটা রোড ম্যাপ ঘোষণা করবে, সেই রোড ম্যাপ অনুসারে নির্বাচন পরিচালিত হবে। সরকার আসলে নিয়মতান্ত্রিক থাকবে, তার আর কোনো কাজ থাকবে না। এই ক্ষেত্রে আমরা মনে করি যে দেশে প্রচলিত কোর্ট, বিশেষ করে হাইকোর্ট বিভাগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত এনেছেন। যদি সেটা করা সম্ভব হয় তত্ত্বাবধায়ক সরকার একটা গঠন করা, আর যদি গঠন করা সম্ভব না হয় তাহলে আমাদের এই নোটেই আছে যে একটা জাতীয় সরকার করা, সেটা কিভাবে কেমনে হবে তার আলোচনা শুরু করা যাবে। আমরা মনে করি দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং সর্বোপরি ক্ষমতার অপব্যবহার করে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা দুইটা বিষয় আমি বলে শেষ করব। আপনারা জানেন যে তারা একটা মানবিক করিডোর দিতে চেয়েছিল এবং তার একটা প্রক্রিয়া আছে। সেই মানবিক করিডোর বাংলাদেশকে আসলে ক্ষতিগ্রস্ত করবে, মায়ানমারের সাথে বিনা কারণে একটা সম্পর্ক নষ্ট হবে, যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। আমরা এর প্রতিবাদ করেছি। আমাদের লাভজনক পোর্ট চিটাগাং পোর্টকে তারা বেসরকারীকরণের কোম্পানির হাতে তুলে দিতে চায়। আমরা এই সভা থেকে, এই সাংবাদিক সম্মেলন থেকে পোর্ট বেসরকারীকরণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রতিবাদেই শেষ হবে না। আমরা পোর্ট বেসরকারীকরণের উদ্যোগ হাতে নিলে আমরা প্রতিরোধে নেমে যাব ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে, আমরা স্পষ্ট এটা বলতে পারি। সর্বোপরি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক, গণতান্ত্রিক সংস্কৃতির মধ্যে গণ সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা নির্বাচনী ব্যবস্থা ফিরে আসুক। আর স্বৈরতন্ত্র স্বৈরতন্ত্রের বিচার, স্বৈরতন্ত্রের বিচারের একটা কার্যকরী ব্যবস্থা কোর্টে হচ্ছে। আমরা মনে করি বিচার ব্যবস্থাকে আরও গতিশীল করে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার এই নায়কদের বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে একটা গণতান্ত্রিক সংস্কৃতি ফিরে আসবে।
জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং পাঁচ তারিখে ফ্যাসিবাদী সরকার স্বৈরাচারী হাসিনার পলাতক তখন এই দেশের জাতির আকাঙ্ক্ষা হিসাবে আমরা প্রত্যেকে, তার কারণ রাষ্ট্রীয় কোনো পদ খালি রাখা যায় না, তাই আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল, ছাত্র, যুব, প্রত্যেকের আকাঙ্ক্ষা মোতাবেক আমরা ডক্টর ইউনূসকে আমরা আপনার প্রধান উপদেষ্টা করে একটা উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়েছিল, যার আকাঙ্ক্ষা ছিল সংস্কার, নিহতদের বিচার, আহতদের সুচিকিৎসা সহ এবং তাদের ফ্যামিলি যেন চলতে পারে ক্ষতিপূরণ সহ আমরা বাম ঐক্য সহ প্রত্যেকটি আন্দোলনরত দল স্বৈরাচার বিরোধী আন্দোলনের আমরা যে আকাঙ্ক্ষা করে ইউনূসকে বসিয়েছিলাম, আমরা মনে করি সেই আকাঙ্ক্ষা আপনার কিছুই পালন হয় নাই। শুধু বড় বড় কথা ছাড়া কোনো উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এটা জনতার জন্য কোনো কাজ অদ্যবধি করছে আমরা সেটা আমাদের চোখে পড়ে না, পড়ে না এই কারণে আপনারা দেখেন দেশের ল অ্যান্ড অর্ডার বলতে কিছুই নেই, রাস্তাঘাটে মানুষকে পিটে মারা হচ্ছে, রাস্তা দিয়ে কোনো ভদ্র মহিলা, কোনো চাকরিজীবী যদি কোনো ব্যাগ হাতে করে নিয়ে যায় তাহলে তাকে আহত অথবা নিহত করে সর্বস্ব লুট করে নিয়ে যাচ্ছে। দেশ এভাবে চলতে পারে না। আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে হাজার হাজার ছাত্র জনতা, যুবক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ নিহত হয়েছেন, আমরা সেই আকাঙ্ক্ষা আপনার পূরণ হয় নাই বিদায় এবং এই সরকার আপনার কিছু আপনার গুণে ধরা আমেরিকার দালালদেরকে নিয়ে একটা উপদেষ্টা মণ্ডলী করতেন, যেটা সম্পূর্ণরূপে আপনার এনজিও পরিচালিত।
ক্ষমতাসীনদের গালগপ্প প্রচারে ব্যস্ত। জনগণ গণমাধ্যমের উপর আস্থা হারিয়ে বস্তুনিষ্ঠ সংবাদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরশীল। আদালত প্রাঙ্গণ এক বছর পরেও শৃঙ্খলা আসে নাই। মব সন্ত্রাস, মিথ্যা মামলা, মামলা বাণিজ্য চলছে। আর্থিক খাত নিয়ে উপদেষ্টা ও সংশ্লিষ্টদের কথার বাগাড়ম্বর ছাড়া কোনো সংস্কার হয় নাই। এই এক বছরে খেলাপি ঋণ বহু গুণ বেড়েছে। ব্যাংক অনেক ব্যাংক দেউলিয়ার দ্বারপ্রান্তে নিয়ে গেছে। বিনিয়োগ নাই। কূটনৈতিক ব্যর্থতার কারণে বিদেশের শ্রমবাজারও সংকুচিত হয়ে আসছে। অনেক দেশে জঙ্গি অপশক্তির কার্যকলাপের জন্য বাংলাদেশের পাসপোর্ট লাল তালিকাভুক্ত করেছে। মালয়েশিয়ায় ভিসা পেয়েও ঢুকতে দেওয়া হচ্ছে না বাংলাদেশি শ্রমিকদের। মিথ্যা আশ্বাস ছাড়া রোহিঙ্গা শরণার্থী সংকটের কোনো সুরাহা হয় নাই, বরঞ্চ মানবিক করিডোর, একতরফা বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়ার ষড়যন্ত্র চলছে। জুলাই গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের মাঝে গড়ে ওঠা জাতীয় ঐক্য বিনষ্টকারী বিদেশি পাসপোর্টধারী ভাড়াটেদের নিয়ে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন বাতিল করা হয় নাই।
নির্বাচনের সময়সীমা ঘোষণার পর আবার নানা অজুহাতে নির্বাচন বানচালের চক্রান্ত হয়েছে। আমরা পরিষ্কার করে বলে আসছি, আপনার নৈতিকতা ও নিরপেক্ষতা হারিয়েছেন আগেই। আপনাদের দ্বারা মেটিকুলাস ডিজাইন ছাড়া সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন অসম্ভব। যেহেতু জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত এবং দেশবাসীর সাথে ছলনা প্রতারণা ছাড়া কোনো সংস্কার এই এক বছরে করতে পারে নাই। জুলাই গণ অভ্যুত্থানে আপনাদের অংশগ্রহণ নাই, আপনারা জুলাই গণ অভ্যুত্থান ধারণ করেন না। রাষ্ট্রীয় অর্থ অপচয় করে ঘন ঘন ব্যক্তিগত বিদেশ সফরে বছর পার করেছেন, ব্যক্তিগত সুযোগ সুবিধা যা নিয়েছেন এর ফিরিস্তি তুলে ধরলে আরেকটি সাংবাদিক সম্মেলন করতে হবে। সম্পদের হিসাব দেন নাই, সাম্প্রদায়িক জঙ্গি অপশক্তিকে আশকারা দিয়ে মুক্তিযুদ্ধের মীমাংসিত বিষয়কে বিতর্কিত করার চেষ্টা করেছেন। সেহেতু স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা, সংবিধানের চার মূলনীতি অক্ষুণ্ণ ও গণতন্ত্র সুরক্ষায় ডিসেম্বরের দুই হাজার পঁচিশ এর মধ্যে জাতীয় নির্বাচন সম্পন্ন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। দ্রুত সর্বক্ষেত্রে ব্যর্থ ডক্টর ইউনূস গংয়ের পদত্যাগ করে নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করে ক্ষমতা হস্তান্তরের অন্য কোনো বিকল্প নাই। তার বাইরেও আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ছোট্ট একটা দুর্নীতির চিত্র, সেটা হলো উপজেলা পর্যায়ে ফ্যাসিস্ট আমলে যে মিনি স্টেডিয়াম নির্মাণ করার প্রস্তুতি নিয়েছিল, সেই মিনি স্টেডিয়ামগুলির যে অবকাঠামো, ভূমি অধিগ্রহণ সহ সেখানে বাজেট হয়েছিল প্রতিটি স্টেডিয়ামের জন্য একান্ন লক্ষ টাকা। তখন বাজারে সিমেন্ট রড সিন্ডিকেটের কারণে অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছিল। সেই সময় নির্ধারণ করা হয়েছিল এক পঞ্চাশ লক্ষ টাকা। এখন প্রায় সিমেন্টের দাম কিছুটা কমেছে, রডের দাম বিশ শতাংশ কমেছে। এমত অবস্থায় ঠিক ওই অবকাঠামো বজায় রেখেই সেই মিনি স্টেডিয়াম এক পঞ্চাশ লক্ষ টাকার যেখানে ব্যয় হবে সেটা এখন প্রতিটা বারো কোটি টাকা করে একশো একত্রিশটি স্টেডিয়াম নির্মাণ করার জন্য অতিরিক্ত বারোশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। এই বারোশো কোটি টাকা অন্যান্য উপদেষ্টারা একনেকের সবাই আপত্তি জানালেও এই বাচ্চা উপদেষ্টা, যার বিরুদ্ধে এখনও অপকর্ম নাই, এখনও অপরাধ নাই, এখনও এত কিছুর পরেও এই বাচ্চা উপদেষ্টা তার একক ইচ্ছা দিয়েই সেই বরাদ্দটি বাগিয়ে নিয়েছে। এখানে বারোশো কোটি টাকার দুর্নীতি হবে।
এই এটা একটা ছোট্ট চিত্র, কিন্তু এমন প্রতিটা জায়গায় দুর্নীতি অব্যাহত আছে। তো আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার আর মানি না, আর চাই না, এর পদত্যাগ করতেই হবে। আর নির্বাচন করতে করার জন্য একটা নির্বাচনকালীন জাতীয় সরকার গঠন করতে হবে। এই দাবি নিয়েই আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি।